আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকালে ছাদে উঠতেছি, এখন প্রায় 9টা পার হয়ে গিয়েছে, 10টার কাছাকাছি, তবে এখন 10টা বাজেনি। তো আমার হেল্পিং হ্যান্ড আমার সঙ্গে উঠতেছে, মানে আমি যেখানে যাই ও তো আমার সঙ্গে থাকবেই। ওকে এত বলে যে রোদের মধ্যে ছাদে যেতে হবে না, ঘরে থাকো, তারপরেও ও আমার সঙ্গে ছাদে আসবে। তো আমি এদিকে দেখুন লাউ গাছে পলি বেঁধে দিয়েছে। আসলে প্রত্যেকটা লাউকেই ছিদ্রকারী পোকাই নষ্ট করে দিচ্ছে, মানে লাউগুলো ফুটো করে ভিতরে পোকা ঢুকতেছে, যার কারণে লাউগুলো আর থাকতেছে না। তাই আমি এভাবে বেঁধে দিয়েছি, কিন্তু বেঁধে দেওয়ার পরেও দেখতেছি লাউগুলো গ্রোথ নিচ্ছে না, মনে হচ্ছে নষ্ট হবে, মানে একটু হলুদ হলুদ কালার দেখা যাচ্ছে। যেহেতু পলিটা একবারেই ছিদ্র ছাড়া দেওয়া যাবে না, তো ছিদ্র করে দিয়েছি, যার কারণে হয়তো বা কোনো কিছু মানে ছিদ্রকারী পোকা হয়তো বা ঢুকে গেছে। তো কি করব কিছুই বুঝতে পারতেছি না। এই গাছেরও এরকম অবস্থা, একটা লাউ দাঁড়াচ্ছে না। আসলে দুটো লাউ গাছের বেড দুই দিকেই লাউ হচ্ছে, পরাগায়ন করাচ্ছে, কিন্তু লাউ দাঁড়াচ্ছে না, যার কারণে আসলে লাউ খাওয়া সম্ভব হচ্ছে না। আর এদিকে ড্রাগন গাছের নিচে গোড়ায় যে নয়নতারা দুটো চারা রয়েছে, তো দেখতেছি বেশ হেলদি হয়েছে। ওদেরকে অন্য বেডে ট্রান্সফার করতে হবে, কারণ ড্রাগন গাছের গোড়ায় মনে হচ্ছে কোনো কিছু রাখা যাবে না। আর এদিকে মনের মতন তৈরি হয়েছে চন্দ্রমল্লিকা। দেখুন এই গাছগুলো কি ঝোপালো হয়েছে, আর প্রত্যেকটা গাছেই প্রায় কুড়ি চলে আসতেছে। তবে যেগুলোতে কুড়ি আসেনি সেগুলো আমি এখন পর্যন্ত ডগা ভেঙে দিচ্ছি। যখনই কোনো গাছে কুড়ি চলে আসে তখনই আমি সেটা ডগা ভাঙা বন্ধ করে দিই। তো দু তিনটে গাছে কুড়ি চলে এসেছে, ওগুলো ডগা ভাঙেনি, আর যেগুলোতে আসেনি সেগুলো ভেঙে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, গোলাপগুলো কেটে দিব, শুকিয়ে গিয়েছে। তো আমার মেয়েকে ঘুরে বললাম যে ওইদিকে কাঁচিটা রয়েছে, ট্যাঙ্কির নিচে গিজারের উপরেই কাঁচিটা রয়েছে, কিন্তু আমার মেয়ে সামনে থেকেও দেখতে পাচ্ছে না, যার কারণে মোবাইলটা এদিকে ঘুরে আমি ওকে বারবার বলতেছিলাম, কিন্তু ও দেখেও মানে বুঝতে পারতেছে না আসলে কোথায় কাঁচি। তো পরে বুঝতে পেরেছে। এই তো, আর ও আমাকে ছোট ছোট কাজগুলো করে দিয়ে খুবই খুশি হয়, কারণ মানে জানি না বাচ্চারা হয়তো বা এরকমই হয়। তো ও আমাকে ছোট্ট ছোট্ট কাজগুলো করে দেয়, এখনই করে দেয়। মানে আমি যদি তরকারি কাটাকুটি করতে ধরি তো ওকে বলি যে পেঁয়াজ এনে দাও, রসুন এনে দাও, আলুর জালি এনে দাও, সব কিছু এনে এনে দেয় এরকম। তো খুব মানে হেল্প করতে সাহায্য করে আমাকে।
আর এগুলোতেও খুব আনন্দ পায়। তবে মাঝে মাঝে বিরক্ত হয় যখন ও খেলতে থাকে, তখন যদি বলে যে আমাকে এটা এনে দাও ওটা এনে দাও, ও বলে যে আমি তো কাজে আছি, আমাকে কেন ডাকতেছো, ধুর ভালোই লাগে না, এভাবে বলে। শুনতে অবশ্য ভালোই লাগে। যাই হোক, আর এদিকে হচ্ছে কাঁচিটা নিয়ে এসে আমি গোলাপগুলো কেটে দিলাম, কারণ অনেকগুলো গোলাপ এসেছিল। তো শীত আসার আগেই আমার কাছে, যেহেতু আমি কাটিং করে দিয়েছিলাম যাতে শীতে ভালো ফুল পাই, তো দেখতেছি রাতে করে যদিও কুয়াশা পড়ে, তবে শীত আসার আগেই অনেক গোলাপ ফুটতেছে। খুব সুন্দরভাবে গোলাপগুলো ফোটে, যদিও বা সাইজটা এরকমই, এর থেকে বড় কখনো হয়নি। তো সব গোলাপ কেটে দেওয়ার পরে এই টাটকা গোলাপটা আমার মেয়ে দেখে বলতেছে আমি নিব, তাই ওকে আমি কেটে দিয়ে দিলাম হাতে। যেহেতু সবই কেটে দিলাম, একটা গোলাপ রেখে লাভ কি। যাই হোক, গাছটা আর একটু গ্রোথ নেক, আরও কুড়িয়ে চলে আসুক। তো সবগুলো গোলাপ আমি কেটে দিলাম। আর আমি রেগুলার যে পানি দেই গাছে, তো সে পানির ক্ষেত্রে পানিতে আমি চাল ধোয়া, সবজি ধোয়া পানিটা রেগুলারই রাখার চেষ্টা করি। সেই পানিগুলোই প্রত্যেকটা গাছে দেওয়ার চেষ্টা করি। তাছাড়া তো সরিষার খোল ভেজানো পানিটা আমি দুবার দিয়েছি ভিজিয়ে ভিজিয়ে, সেটাও আপনাদেরকে দেখিয়েই ভিজিয়েছি, কিন্তু পানিটা দেওয়ার সময় হয়তো বা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ পানিটা আমি বিকেলবেলা দিই, আর বিকেলে আমি মোবাইল ফোন নিয়ে আসি না, কারণ অনেক কাজ করতে হয়। আর তখন আসলে মানে মোবাইল নিয়ে যে কাজ করব সে এনার্জিটা পাই না। আসলে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করে আমি মানে চলে যাই আর কি, কারণ আমার মেয়ে তখন ঘুমায়, আর ও ঘুমোতে থাকলে আমি তাড়াতাড়ি কাজ করতে পারি, কারণ আমি যখন কাজ করি তখন ও আমার পাশে থাকে, বারবার সামনে আসে বা গাছের আশেপাশে দিয়ে হাঁটাহাঁটি করে, তাতে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর হ্যাঁ, বাগানে এসেই দেখলাম গাছগুলো প্রত্যেকটাই নেতিয়ে রয়েছে বেগুন গাছ। তো এতক্ষণ তো খেয়ালই করিনি, এবার এদিকে ঘুরে এসে দেখলাম এরকম অবস্থা। দেখুন বেগুন গাছগুলো ভিডিও করতে ধরে মোবাইলটা অফ হয়ে গিয়েছিল, কারণ চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই ভিডিও নিচ্ছিল না। তাই তার আগেই আমি ডালগুলো কেটে ফেলেছিলাম। তো কেটে রেখে আমি পরে চার্জ করে আবার নিয়ে আসলাম মোবাইলটা এবং আপনাদেরকে দেখাবো জন্য। দেখুন প্রত্যেকটা গাছের এরকম অবস্থা, মানে ডালগুলো ঝিমিয়ে রয়েছে। তো এইগুলো হচ্ছে বড় বড় পাতা এরকম হয়ে রয়েছে, তাই এগুলো কেটে দিলাম। আর অনেক গাছে মিলিবাগও ধরেছে। তো এত সুন্দর হেলদি গাছগুলো এরকম অবস্থা। আর এই দুটো হচ্ছে করলা চারা উঠেছে নতুন, নিজের থেকেই উঠেছে। আর এই যে বেগুন গাছের এরকম অবস্থা। এটা হচ্ছে আমার তাল বেগুনের গাছ। এত একটা হেলদি বেগুন গাছ, এত সুন্দর গাছ দেখে আমি তো এমনিতেই খুশি ছিলাম যে এবছর আমার বাগানে সুন্দর বেগুন হবে। তো দেখুন আমার গাছের কি অবস্থা।
মানে এটা আমি এরকম দেখলাম, মানে বুঝিনি এতদিন। এই কয়দিন এভাবে ডাল ঝিমিয়ে যাচ্ছিল, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। তবে গতকাল আমি যখন মোবাইলে ইউটিউবে ঢুকে সার্চ করলাম যে আসলে বেগুন গাছের ডাল পচে যায়, তো এরকম কিছু একটা সার্চ দেওয়া মাত্রই চলে আসলো যে বেগুন গাছের ডাল ফুটো করে পোকা ঢুকে যায় বা এরকম কিছু একটা কথা এসেছে। তো সেটা সার্চ করে দেখলাম যে এই ডালগুলোর ভিতরেই পোকা ঢুকে বাসা করে এবং ভিতরের শ্বাসটাকে খেয়ে ফেলে, যার কারণে ডালগুলো পচে যায়। তো এটা আমি পরে আজকে সকালবেলা যখন বাগানে আসলাম, কি একটু ভিডিও করে যখন বেগুন গাছের নিচে আসলাম এবং ডালগুলো ভালো করে পর্যবেক্ষণ করতে গিয়ে দেখতে পেলাম যে এরকম অবস্থা। তো অনেকগুলো ডাল এভাবে ছড়িয়ে গিয়েছে। আসলে প্রথমে তো আমি বুঝতে পারিনি, কারণ আমার সেরকম কোনো অভিজ্ঞতাই ছিল না। নাহলে আমি প্রথম দিকেই যে ডালটা ঝিমিয়ে গিয়েছিল সেটাকে আমি তুলে একদম ফেলে দিতাম বা গাছগুলোর যত্ন করতাম অন্যভাবে। কিন্তু আমি বুঝতেই পারতেছিলাম না কেন ডালগুলো ঝিমিয়ে যাচ্ছে বা ডালগুলো মরে যাচ্ছে। তো যেহেতু আজকে বুঝতে পারলাম, যদিও অনেকটাই দেরি হয়ে গিয়েছে, অনেকগুলো ডালের মধ্যে আক্রান্ত হয়ে গিয়েছে এবং পোকা ভেতরে ঢুকে গিয়েছে। তো এখন আমি আস্তে আস্তে দেখলাম যে সবগুলো গাছে এরকম অবস্থা। তো সবগুলোই আমি কেটে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে খারাপ লাগতেছে প্রত্যেকটা গাছেই বেগুন চলে এসেছে এবং বেগুনগুলো প্রায় 1 ইঞ্চি করে হয়েছে, বেশ বড় হয়েছে। তো আমি সবগুলো ডাল কেটে এখন চলে আসলাম। দেখুন কতগুলো ডাল কাটলাম, আর বেগুন গাছগুলো এত সুন্দর ঝোপালো আর হেলদি হয়েছিল। তো সবগুলো গাছকে একদম ন্যাড়া করে দিয়েছি, কারণ না কাটলেও তো হবে না, তাই না? আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডালের কি অবস্থা, মানে পোকাগুলো খেয়েছে খেয়েছে আবার মলমূত্র ত্যাগ করেছে, এমন একটা অবস্থা। এই যে দেখুন একদম ফুটো করে ভেতরে ঢুকে এরকম অবস্থা করে দিয়েছে। তো আমি একটা ডালও রাখিনি এরকম নষ্ট ডাল, সবগুলো ডালকে কেটে দিয়েছি। আর দেখুন বেগুনগুলোর অবস্থা, বেগুনগুলো সবেমাত্র নেমেছে এবং প্রথম বেগুন আমার বাগানে। তো সেই বেগুনগুলো একদম ফুটো করে খেয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। তো খুবই খারাপ লাগলো। তবে এরকম কিছু হলে সম্ভবত মানে আমি তো নিমের পাতা বেটে সেখান থেকে রস নিয়ে তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে কাপড় কাচা পাউডার দিয়ে স্প্রে করেছিলাম। তারপরেও পোকার এরকম অত্যাচার শুরু হয়েছে। তবে এখন মনে হচ্ছে রাসায়নিকের দিকে যেতে হবে, মানে হচ্ছে বাহিরের কিছু একটা স্প্রে করতে হবে অন্তত একবার, যাতে পোকাগুলো নির্মূল হয়ে যায়। তো দেখা যাক কি করা যায়, কি স্প্রে করব। না হলে এত কষ্ট করে বাগান করে যদি খেতেই না পারলাম, তাহলে কষ্ট করে বাগানটা করে লাভ কি, তাই না?
তবে তারপরও আমি গতকাল বিকেলে একটু চুন দিয়ে তারপর সে পানিটা গোড়ায় দিয়েছিলাম। আমি ভেবেছিলাম গোড়ার সমস্যার কারণে বেগুন গাছগুলোর এরকম অবস্থা। তো আজকে তো বুঝতে পারলাম আসলে গোড়াতে কোনো সমস্যা নেই। তবে চুনটা ক্ষতি করবে না, চুনটা ক্যালসিয়ামের কাজ করবে। চুনে তো ক্যালসিয়াম রয়েছে, যেটা মাটিকেও শুদ্ধ করবে এবং ক্যালসিয়ামেরও কাজ করবে। তো এই বেগুনগুলো আমি দেখতেছিলাম যে আসলে এই বেগুনগুলোরও এরকম অবস্থা কিনা। তো দেখলাম, দেখুন প্রত্যেকটা বেগুনের অবস্থা এরকম। তাই এই বেগুনগুলোকে আর গাছে রাখবো না, এগুলোকে আমি তুলে ফেলে দিব। তো এরকম করে আমি প্রায় 5টা বেগুন তুলে ফেলেছি, মানে এই একটা গাছে 5টা বেগুন এভাবে নষ্ট হয়ে গিয়েছে। তো খুবই খারাপ লাগতেছিল, কি বলবো। আর অনেকগুলো কুড়ি মানে বেগুন আসার মতো হয়েছে, সেরকমগুলোকে আমি কেটে ফেলে দিয়েছি, কারণ সে ডালগুলোই নষ্ট হয়ে গিয়েছে। তো কি বলবো আর, আসলে খুবই খারাপ লাগতেছিল। মন খারাপ করে অনেকক্ষণ বাগানে রোদের মধ্যে বসেছিলাম। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন বাগানটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং এই পোকার অত্যাচার থেকে মুক্তি পাই। তো দেখুন এভাবে আস্তে আস্তে আমি অনেকগুলো বেগুন তুলে ফেললাম। আর দেখুন একটা গাছে এতগুলো বেগুন এসেছে, সবগুলো তুলে ফেললাম। আর কত ডাল, এই ডালগুলোকে অবশ্য পুঁতে ফেলা উচিত অন্য কোথাও নিয়ে গিয়ে, কিন্তু আমি অন্য কোথাও নিয়ে গিয়ে পুঁতে ফেলবো না। এগুলো সবগুলোকে একটা বেডের নিচে দিয়ে দিব, ফুল গাছের বেডের নিচে দিয়ে দিব। আর সেখানে নিম পাতা দিয়ে দিব যেন পোকাগুলো ধ্বংস হয়ে যায়। পারলে একটু হলুদের গুঁড়োও দিয়ে দিব, যাতে পাতার পোকাগুলো আর অন্য কোথাও যেতে না পারে। তো আমি মোবাইলটা রেখে এই কাজগুলো করব। আল্লাহ হাফেজ।